একটা ছোট ছেলে, নাম রায়ান। একদিন সে পরিবারের সঙ্গে পিকনিকে গিয়েছিল। খেলতে খেলতে সে গভীর জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। চারদিকে অন্ধকার, পাখির ডাক আর ভয়। হঠাৎ ঝোপের ভেতর থেকে এক জোড়া চোখ জ্বলে উঠল। রায়ান ভয় পেয়ে গেল। কিন্তু সামনে এলো এক বিশাল বাঘ। বাঘটা তাকিয়ে থাকল, তারপর ধীরে ধীরে এগিয়ে এসে বসে পড়ল। রায়ান কাঁদতে লাগল, আমি বাড়ি যেতে চাই। বাঘটি কথা বলল না, কিন্তু তার চোখে মায়া ছিল। সে ঘাড়ের ইশারায় রায়ানকে তার পিঠে উঠতে বলল। রায়ান একটু দ্বিধায় পড়লেও উঠে পড়ল। বাঘটি লাফাতে লাফাতে তাকে নিয়ে চলল জঙ্গলের গভীরে। পথে তারা দেখে জাদুকরি আলো, উড়ন্ত পাখি এবং রহস্যময় নদী। সবকিছু ছিল যেন রূপকথার মতো। শেষমেশ তারা পৌঁছায় জঙ্গলের শেষ প্রান্তে। সেখান থেকে রায়ান তার মায়ের চিৎকার শুনতে পায়। বাঘটি থেমে যায়। রায়ান নেমে এসে বলে, ধন্যবাদ বন্ধু। বাঘটি শুধু মাথা নেড়ে চলে যায় অন্ধকারে। আর রায়ান তার মায়ের কোলে ফিরে আসে। প্রকৃতির বন্ধুত্ব কখনো ভুল হয় না। একটা ছোট ছেলে, নাম রায়ান।